আলোচনা একটু একটু শুনে নেন। আমি একটা কথা স্মরণ হয়, আমাদের এখানেই আমাদের বাংলাদেশ থেকে এক হাফেজ সাহেব ভাই আছে, আমি ওনাদের ছোট করার জন্য না, ওনারা আমি বলছি সূরা কাউসার থেকে একটু আলোচনা করেন, তখন উনি পারে নাই। উনি বলতেছে যে আমি আসলে মানে আলোচনাটা যে করুম ওই ইয়াটা নাই, আমি হাফেজ ঠিক আছে। তাহলে কোরআনটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে উদ্দেশ্যে নাজিল করছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেটা বলছে যে আফালা ইয়াতাদাব্বারুনাল কোরআন, তোমরা কোরআন নিয়ে চিন্তা গবেষণা করো। এরপর আল্লাহ বলেন আম আলা কুলুবিহিন আকফালুহা, তোমাদের অন্তরে কি তালা মারি রেখেছে কেউ? তাহলে কোরআনটা আসছে আমাদের যতটুকু পড়ি আমরা, যদি যেমন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলার ব্যাপারে আসছে যে উনি শুধু সূরা বাকারাটা দশটা বছর স্টাডি করছে। তো ওনাকে যখন প্রশ্ন করা হয়েছে যে আপনি এমন কেন করতেছেন, উনি বলছে আমি দুইটা তিনটা আয়াত পড়ি, এটা বুঝি, এটার উপর আমল করি, পরের আয়াতে যাই।
সুবহানাল্লাহ,
চিন্তা করছেন নাকি?
সুবহানাল্লাহ।
আমরা তো রমজান আসছে বলি যে হুজুর আমার পাঁচ খতম আছে দোয়া করি দেন। এখন পাঁচ খতম দিয়ে আপনি কি ফাইলেন আর কি বুঝলেন? কোরআনটা যে পাঁচটা খতম দিলেন, খতম দেওয়া খারাপ জিনিস না, আমি বলতেছি না খরম দেওয়া হারাম বা খারাপ জিনিস, কিন্তু কি বুঝলেন আপনি, নিজে পরিবর্তন কি হইলেন? এই জন্য কোরআনটা মূলত যে উদ্দেশ্যে নাজিল হয়েছে, কোরআন থেকে যদি আমরা হেদায়েত নিতে চাই, আল্লাহ বলতেছে আল্লাযিনা ইয়াস্তামিউনাল কাউলা ফায়াত্তাবিউনা আহসানাহু, যে কোরআন থেকে হেদায়েত তারাই পাবে যারা যখন কোরআনের মজলিসে বসে, কোরআনের কথাগুলো হয়, যে ভালো কথাগুলো হয়, এখানে ফায়াত্তাবিউনা আহসানা, ওইখানে ওইটার উপর যদি ইত্তেবা করে, অনুসরণ করে ওই কথাগুলা, তাহলে সে হেদায়েত পাবে। উলাইকা আল্লাযিনা হাদাহুমুল্লাহ। তাইলে এখন আমরা যে বিষয়টা আলোচনা করলাম বা শুনলাম, আসলে এই সূরাটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে বিশেষ করে দুইটা মেসেজ দিছে। কিয়ামতের আলামত আরো অনেক সূরাতে বলছে, যেমন আল্লাহ রাসূল তিনটা সূরার কথা বলছে যে এই তিনটা সূরা আমাকে বুড়া বানাই দিল, সূরাতুল ইনফিতার, ইনশিকাক আর হলো সূরাতুত তাকবীর। ভয়াবহ কথা আছে। তাইলে এখানে যেটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছে যে তুমি একবারে ভালো বা ছোটখাটো যদি খারাপ কিছুও করো সেটাও দেখবা। আপনি একবারে ঢাকা শহরে কোথায় কোন বাদাম বিক্রি করার সামনে দাঁড়ায় বলছেন এই পাঁচ টাকার বাদাম দাও, তো পাঁচ টাকার বাদাম দিতে দিতে চার পাঁচটা নিজে নিজে আবার গিলি ফেলছেন, খায় কি খায় না?
ঠিক, দিতে হবে।
এটার হিসাব আপনাকে দিতে হবে, আপনি অনুমতি নেন নাই। ফান দোকানে সুপারি, ফান দোকানওয়ালার কাছে গেছেন এক ফানের লাই সুপারি একটা নিজে আগে গালে চাবাইছেন, এটাও আল্লাহ আপনাকে সেদিন কি দেখাইব। ওয়া উদিয়াল কিতাবু ফাতারাল মুজরিমিনা মুশফিকিনা মিম্মা ফিহি ওয়া ইয়াকুলুনা ইয়া ওয়াইলাতানা মা লি হাযাল কিতাব। মানুষ বলল মা লি হাযাল কিতাব লা ইউগাদিরু সাগীরাতান ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা।